প্লিজ, আপনার টেনশন ফ্রি থাকতে হবে, স্ট্রেস নেওয়া যাবে না।
স্যার, আমার কি কঠিন কোনো রোগ হয়েছে?
আচ্ছা, আপনার সঙ্গে কেউ আসেনি?
না, আমার সাথে কেউ আসেনি। আপনি আমাকেই বলেন, কোনো অসুবিধা নেই।
যদি সহজভাবে বলি, আপনার হার্টের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে। দ্রুত রিং পড়াতে পারলে ভালো হয়। ট্রিটমেন্ট আপনাকে করাই লাগবে, যত দ্রুত ততই মঙ্গল।
আমি যদি ট্রিটমেন্ট না করাই তাহলে কতদিন বাঁচবো?
অদ্ভুত কথা বললেন তো, আপনি বাঁচবেন না কেন? এর চেয়ে সিরিয়াস অবস্থায় রোগী দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কাজ করছে, ব্যাস চিকিৎসা করলেই ঠিক হয়ে যাবে।
আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না। আমি আসলে কিছুদিন আগেই চাকরিটা ছেড়ে দিয়েছি। আর আমার হাতে যেই টাকাগুলো আছে, এই টাকাটা আমি শুধুমাত্র আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য রেখে দিয়েছি। ও যদি কিছু করতে না পারে, তার আগে আসলে এই টাকাটা আমি খরচ করতে পারবো না।
দেখুন, সুস্থ থাকার জন্য মানুষ নিজের জায়গা জমি গাড়ি বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসা করায়। আপনি তো অন্য কথা বলছেন। আপনাকে বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বাঁচতে হলে সুস্থ থাকতে হবে।
মরে গেলেও আমি ফ্ল্যাটটা বিক্রি করব না। আমি যদি না থাকি তাহলে ওইটাই আমার ভাইয়ের একমাত্র সম্বল। আমি ওকে এভাবে একা রাখতে পারবো না। আমার পক্ষে সম্ভব না।
দেখুন, আপনি আপনার ভাইয়ের জন্য ত্যাগ করবেন ঠিক আছে, কিন্তু আমার কাছে আগে পেশেন্ট। আমি চাইবো আপনি চিকিৎসা করান।
আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না। আমরা যখন অনেক ছোট তখন আমাদের বাবা-মা মারা যায়। মা যাওয়ার আগে আমার ভাইটাকে আমার হাতে দিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল আমি যেন কোনো অবস্থাতেই ওকে একা রেখে না যাই। আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব হবে না। আর আমার যতটুকু যা আছে সবকিছু আমার ভাইয়ের জন্যই থাক। আমি আজকে আসি।
ইচ্ছা আপনার।
দাঁড়াও। আহা, তুমি দাঁড়াও, তোমার সাথে কথা। দেখো,
সজীব ভাই সরেন প্লিজ।
আর কত বছর তোমার জন্য অপেক্ষা করবো বলো তো?
আমি তো আপনাকে অপেক্ষা করতে বলি নাই, তাই না? ১৫ বছর ধরে আমি আপনাকে একই কথা বোঝাচ্ছি যে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, আমার কপালে বিয়ে লেখা নাই। আল্লাহর দোহাই লাগে আমাকে মাফ করেন।
আচ্ছা, তুমি মাপ চাইতেছো কেন? আর কপালের দোষ বা তুমি কেন দিতেছো? কপালের যদি দোষ থাকে সেটা তো আমার দোষ। একটা মানুষকে আমি বছরের পর বছর ভালোবাসি, কিন্তু তাকে বোঝাতে পারছি না আমি তাকে ভালোবাসি। আর তোমাকে ছাড়া আমার কোনোভাবেই চলবে না।
দেখেন, আপনাকে আমি স্পষ্ট জানিয়ে রাখি, আপনার সাথেও আমার চলবে না।
দেখেন সজীব ভাই, আমার হাতে বেশি সময় নাই। আমি নতুন করে কোনো মায়ায় জড়াতে চাই না।
সরি, তুমি এসব কি বলতেছ? তোমার মাথা ঠিক আছে?
দেখেন সজীব ভাই, আপনি যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসেন, আপনি আমার সামনে আর কোনোদিন আসবেন না, আমাকে বিরক্ত করবেন না, আমাকে মাফ করেন প্লিজ।
হ্যাঁ, আমি তোমাকে মিথ্যা মিথ্যাই ভালোবাসি, তারপরেও আমি বলছি বারবার তোমাকে ভালোবাসি, বারবার তোমার সামনে আসবো। তুমি কেন বুঝতে পারো না?
আপনার যা ইচ্ছা আপনি তাই করেন, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি প্লিজ কেন বুঝতে পারতেছেন না? আমাকে মাফ করেন প্লিজ।
আচ্ছা, তুমি কি অহংকারে অন্ধ হয়ে গেছো নাকি আমাকে ভুল বুঝতেছো সেটা আমি জানি না, তবে একটা জিনিস জানি, তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলবে না। আচ্ছা তুমি বলো তো, আমার অপরাধটা কি? আমি তোমাকে ভালোবাসি, এটা কি আমার অপরাধ?
আপনার কোনো অপরাধ নেই, অপরাধ হচ্ছে আমার। আমার বাবা মা মারা গেছে, সেটাও আমার অপরাধ। আমার ভাইয়ের পুরো দায়িত্বটা আমার উপর, সেটাও আমার অপরাধ। আমার কঠিন একটা অসুখ হয়েছে, আমি আর বেশি দিন বাঁচবো না, এটাও আমার অপরাধ। সজীব ভাই প্লিজ আপনি আমাকে মাফ করেন প্লিজ।
না, এগুলো তোমার অপরাধ না। আমি কথা দিচ্ছি আর কখনো কোনোদিন তোমাকে ডিস্টার্ব করব না। তোমার যদি কখনো মনে হয় আমাকে ভালোবাসো, এসো। সারাটা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করব। আমার ঘরের দরজা তোমার জন্য খোলা থাকবে।
আমার জন্য অপেক্ষা করে নিজের সময়টা নষ্ট করবেন না।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না। অপেক্ষা করব, সারাটা জীবন তোমার জন্য অপেক্ষা করব।
এই শোনো, আমি বাসা থেকে অনেক কষ্ট করে পালায় আসছি। দেখো, আমি জানি না তুমি কিভাবে কি করবা। তুমি যদি আমাকে নিয়ে এখন না যাও তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো। চলো আমরা এখন বিয়ে করে ফেলি, আমি আর বাসায় যেতে পারবো না।
আরে এসব তুমি কি বলতেছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আত্মহত্যা করবে মানে?
আমি জানি না, আমি আর বাসায় যাব না। আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। চলো না রবিন, আর কোনো কথা বলো না, চলো আমরা বিয়ে করে ফেলি।
এখন যে আমরা বিয়ে করবো একটা প্রস্তুতির ব্যাপার আছে না?
তুমি কোনো টেনশন করবে না, আমি আমার বান্ধবীকে সব বলছি। ও বিয়ের শাড়ি গয়না সবকিছু ঠিকঠাক করে রাখছে, তুমি গেলে দেখতে পারবা।
সত্যি বলছো?
সত্যি বলছি, তুমি চলো, আসা দেখবা, আসো আসো।